আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা নতুন আরও একটি সেটআপ নিয়ে চলে যাচ্ছি ঢাকার পাশে কেরানীগঞ্জে। আর কেরানীগঞ্জের এখানে আমরা 4200 ওয়াটের একটি সোলার সিস্টেম করব, যেটা 4200 ওয়াটের। আর এখানে আমরা জিঙ্কো সোলার প্যানেলের 595 ওয়াটের সোলার প্যানেল নিয়ে যাচ্ছি। এটা N type bifacial solar panel, দুই পাশ থেকে আমাদের এই সেল আছে এই প্যানেলগুলোতে। সামনেও যেরকম সেল দেওয়া আছে, ব্যাকগ্রাউন্ডেও এরকমের সেল বসানো আছে। তো আমরা এই সেট আপটা সম্পূর্ণ করার জন্য যা যা প্রোডাক্ট দরকার হয় সেগুলো সব আমাদের পিক আপে কিন্তু আমরা নিয়ে নিছি। এক্সট্রাকচার থেকে শুরু করে অল ওভার কমপ্লিট সেট আমরা দিব। আর জিঙ্কো সোলার প্যানেলের আমাদের যে প্যানেল দেখতেছেন, এটা কিন্তু open circuit voltage BOC আছে আপনার 53.10, সবচেয়ে বেশি বিওসির প্যানেল এগুলো। আপনার অল্প সানলাইটেও এই প্যানেলগুলো থেকে আপনি বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। আর আমরা জানেন সব জায়গাতে জিঙ্কো প্যানেল দিয়েই কাজ করি। আর বেশিরভাগ সময় আমরা দেখা গেছে 595, 590, 615, 715 নিয়ে কাজ করতেছি। তো আপনারা যারা বাসা বাড়ির জন্য করবেন তারা আপনার 715, 615 বা 595 দিয়ে করতে পারেন। বিশেষ করে যারা আপনারা পাম্প করবেন, যেগুলো আপনার মাঠ পাম্প যেগুলো করবেন, সেচ পাম্প, তারা অবশ্যই ওপেন সার্কিট ভোল্টেজ বিওসিটা একটু বেশি নেবেন। আর যেগুলোতে যেমন আমাদের 595-তে 53.10 ভোল্ট আছে, এরকম বেশি ভোল্টের প্যানেলগুলো নিলে যেটা হবে, আপনার যে বিএফডি কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা যাতে আপনার একুরেট ভোল্টেজ সাপ্লাই দিতে পারে, সেই জন্য আপনারা এই ধরনের প্যানেলগুলো নেবেন, তাহলে আপনারা ভালো আউটপুট পাবেন। যেহেতু এটা সূর্যের আলোর উপর ডিপেন্ড করে যে আসলে আপনার পানির কতটুকু কত স্পিড উঠাইতে পারবেন, সেই জন্য ভোল্টেজটা একটা মেইন ইস্যু। তো আপনারা এই ধরনের 595, 90 এগুলা কিন্তু আপনার ভালো আউটপুট পাবেন, ভোল্টেজও ভালো পাবেন। তো আপনারা দেখতেছেন যে আমাদের যে পিক আপে কিন্তু আমরা একদম টুল বক্স থেকে শুরু করে ব্যাটারি, কেবল টেবল যা আছে, একদম এক্সট্রাকচারের জন্য যেই ইকুইপমেন্টগুলো দরকার হবে আমাদের, সেগুলো আমরা সব নিয়ে আমরা চলে যাব আমাদের যে অনারেবল কাস্টমার আছে আর তাদের বাসায়। আর ভাই যে বাসাটা আমরা সোলার সিস্টেম করবো, এই বাসাটা হলো একটি ডুপ্লেক্স বাসা। আর যেখানে আমরা সোলার সিস্টেম করব এই জায়গাটাতে আপনার টোটালি কোনো বিদ্যুতের কোনো লাইন নেই। এখানে একদম ফসলের মাঠ চারপাশে, যদিও এটা একটা হাউজিং নতুন হচ্ছে, তো হাউজিংয়ে এখনও বিদ্যুৎ লাইনটা এখনও আসে নাই। আর যেহেতু ভাই এখানে ডুপ্লেক্স বাড়ি করছে, অনেক টাকা খরচা করে একটি বাড়ি করছে। আর এই বাড়িতে সোলার সিস্টেমের জন্য আমাদেরকে বলা হয়েছে। তো আমরা ফার্স্টে এই জায়গাতে এসে আমরা দেখে তারপর কি কি লাগবে, কিভাবে কাজ করতে হবে সব কিছু নিয়ে তার বাড়ির সামনে আমরা চলে আসছি। আমরা বাড়িটা দেখতেই পাচ্ছি একদম চিলেকোঠার উপরে যে জায়গাটা আছে, এইখানে আমরা সোলার প্যানেলগুলো বসাবো। তো যেহেতু আমাদের এটা কাজ করতে 2 দিন সময় লাগবে, আর এই 2 দিনের ভিতরে আমরা ফুল সেট আপ করার পরে আপনাদেরকে আর একটা ভিডিও দেবো, আমরা ফুল ভিডিও। অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কার কী ধরনের কার কী ধরনের সেট আপ দরকার হবে, কত ওয়াট সেট আপ দরকার, কী কী ব্যবহার করবেন আপনারা, সেই রিকোয়ারমেন্টগুলো আপনারা আমাদেরকে দিবেন। আমরা আপনার বাড়িতে গিয়ে এভাবে আপনারা ফুল সেট আপটা একদম কমপ্লিট করে দিয়ে আসবো। আর আমরা আপনাদেরকে এটুকু এনশিওর করতে পারি যে আপনারা যখন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, খুবই অল্প মূল্যে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একটা সেট আপে আপনি যদি কিছু টাকা সেভ করতে পারেন, আর সেটা আপনার জন্য কিন্তু একটা বেনিফিট যে আপনারা একদম ফুল কমপ্লিট সেট আপে কিছু টাকা সেভ করতে পারলেন। যে আমরা কিন্তু অনেক সময়তে আপনাকে বলে থাকি যে ভাই আমরা সারা বাংলাদেশেই এই কাজগুলো করে থাকি, আমরা একদম বাংলাদেশের যে কোনো জায়গাতেই সোলারের কাজগুলো আমরা করে থাকি। কিছুদিন আগে আমরা দেখছেন হাওরের ভিতরে আমরা ৬০০০ ওয়াটের একটি গোরোয়ারের সেট আপ করে আসলাম লিথিয়াম ব্যাটারি দিয়ে। তো এই বাড়িতেও আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে কাজ করব। আর এটা হলো ১০০ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি। আর এখানে আমরা ইসান 2 এনার্জির আপনার ৪২০০ ওয়াটের ইনভার্টার দিব, আর RGB ডিসপ্লের ইনভার্টার। তো আমরা টোটালি সব কিছু দেখাবো নেক্সট ভিডিওতে। আমাদের ইনভার্টারের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। কালেকশন হওয়ার পরে আমরা একদম টোটালি লাইটের জ্বালিয়ে তারপর আপনাদেরকে একটা ভিডিও দিব। তো আমরা যেহেতু এখানে আজকে কাজ করব, কাজের ভিডিওগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি। এখানে কী ধরনের প্রোডাক্ট নিয়ে আসলাম, কি আসে বিষয়, এগুলো আমরা আপনাদেরকে শেয়ার করতেছি। তো আপনারা অনেকেই আমাদেরকে ফোনে জিজ্ঞাসা করেন যে ভাই আমার বাসায় এক গোড়া পানির মোটর আছে এবং আপনার বাসায় লাইট আছে, ফ্যান আছে, তো ৫ থেকে ৬টা ফ্যান চলবে, ৮ থেকে ১০টা লাইট জ্বলবে বা ১৫টা লাইট জ্বলবে, এবং টিভি আছে, ফ্রিজ আছে, এক গোড়া পানির মোটর আছে। এই টোটাল লোডটা চালানোর জন্য আমাদের আসলে কত ওয়াট সোলার সিস্টেম করলে আমরা ব্যবহার করতে পারবো। তো আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো যে আপনারা যদি এক গোড়া পানির মোটর চালান এবং আপনার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যদি সব কিছু সিসি ক্যামেরা থেকে শুরু করে আর সব কিছু যদি আপনারা একসাথে চালাতে চান, আর সেই ক্ষেত্রে আপনারা ৪২০০ ওয়াট বা ৪০০০ ওয়াটের সোলার সিস্টেম করে নিতে পারেন। কারণ এক গোড়া পানির মোটরে ১৫০০ ওয়াট স্টার্টিং লোড থাকে, এরপরে ৭৫০ ওয়াটে চলে। আর আপনার বাসা বাড়ির যে লোডগুলো আছে এগুলো আপনার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এগুলোতে আপনার আরও ১৫০০ ওয়াটের মতো লোড থাকবে। তো ৪ কিলোওয়াট সোলার সিস্টেম করলে আপনি ৩ কিলোওয়াট লোড আপনি অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। কারণ একটা ইনভার্টারে আপনি যদি ৪ কিলো নেওয়ার পর ৪ কিলো লোড দেন, সেই ক্ষেত্রে কিন্তু ওভারলোড হয়ে যাবে বা এটা আপনার ১০০% লোড দিলে মেশিনটাতে প্রেশার পড়বে। যদি আপনার ৪ কিলোর উপরে লোড থাকে, যেমন ৪ কিলো ৪.৫ কিলো যাদের এসি চালাবেন, আর তাদের জন্য ৬০০০ ওয়াটের সোলার সিস্টেম করাটা সবচেয়ে বেটার। ৪৮ ভোল্ট সিস্টেমের যে সোলার সিস্টেম আছে সেগুলো আপনারা করবেন। আপনার ৪৮ ভোল্টের আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে পারেন। আপনার ১৬,০০০ ওয়াটের ক্যাপাসিটি আছে, ৫,০০০ ওয়াটের ক্যাপাসিটি আছে, ১০,০০০ ওয়াটের ক্যাপাসিটি আছে। তো এরকম ক্যাপাসিটি অনুযায়ী যদি আপনারা সোলার সিস্টেম করেন, সেই ক্ষেত্রে আপনারা ব্যাকআপ টাইমটা পাবেন। অনেকেই বলেন সুজন ভাই লিথিয়াম ব্যাটারি আর লিড অ্যাসিড ব্যাটারির মধ্যে ডিফারেন্সটা কতটুকু? আমরা যে লিথিয়াম ব্যাটারি এখানে দিব যেটা ১০০ এম্পিয়ার, এটা একটানা ব্যবহার করতে পারবে ১২ থেকে ১৫ বছর। আর যদি আপনার আরও লাইফ টাইম বেশি এবং আপনি এম্পিয়ার বেশি নেন, আর সেই ক্ষেত্রে যেমন 6000 যে লাইফ সাইকেল যেগুলোতে আছে, এটা যেমন 5000 লাইফ সাইকেল, 6000 লাইফ সাইকেল নিলে আপনি 16 থেকে 17 বছর একটানা ব্যবহার করতে পারবেন। এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.solarsystembd.com। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।